বাংলাদেশের রাজনীতিতে নতুন ঢেউ। ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি প্রকাশ করল ২৪ দফার নতুন বাংলাদেশের রূপরেখা। প্রতিশ্রুতি, রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হবে, জনগণ হবে ক্ষমতার আসল মালিক।
প্রথম অঙ্গীকার, একটি নতুন সংবিধান যেখানে রাজনৈতিক সংস্কার, দুর্নীতি রোধ এবং সুশাসন নিশ্চিত করা হবে। দ্বিতীয়, প্রশাসনে স্বচ্ছতা, সরকারি নিয়োগে মেধা ও যোগ্যতাকে অগ্রাধিকার। তৃতীয়, মানবাধিকার ও মতপ্রকাশের স্বাধীনতা রক্ষা, সাংবাদিকদের জন্য নিরাপদ পরিবেশ। চতুর্থ, নির্বাচনী ব্যবস্থা সংস্কার, ইলেকট্রনিক ভোটিং নয়, নিরাপদ ও স্বচ্ছ ভোটের নিশ্চয়তা। পঞ্চম, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, ইউনিয়ন পরিষদ থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত প্রকৃত ক্ষমতা প্রদান।
ম্যানিফেস্টোতে আরও কয়েকটি পয়েন্ট উল্লেখ আছে, আর তা হল: অর্থনীতি, শিল্পায়ন ও কৃষিতে সমান গুরুত্ব, বেকারত্ব দূরীকরণ, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সহজ ঋণ। শিক্ষা, কারিগরি শিক্ষায় জোর, আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম। স্বাস্থ্য, প্রতিটি উপজেলায় আধুনিক হাসপাতাল, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা। দুর্নীতি দমন, স্বাধীন দুর্নীতি দমন কমিশন, সম্পদ জব্দের কঠোর আইন। পরিবেশ, নদী রক্ষা, নবায়নযোগ্য জ্বালানির প্রসার।
এনসিপি বলছে, এটাই হবে নতুন বাংলাদেশের রূপরেখা। কিন্তু প্রশ্ন একটাই, এই প্রতিশ্রুতিগুলো কি শুধু কাগজে থাকবে নাকি বাস্তবায়ন হবে? সময়ই দেবে উত্তর। প্রিয় ভিউয়ার্স, আপনাদের নিয়েই আমাদের পথ চলা। আপনাদের মতামত কি? মন্তব্যে জানান। আপনাদের মতামতে জোরদার হোক আমাদের আগামীর বাংলাদেশের পথ চলা। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।